হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমি ভালো আছি। তো দেখেছো বন্ধুরা, ভাইয়ের বউকে দেখতে গিয়েছিলাম। তো আসার সময় ভাত দিয়ে দিয়েছে, ভাত তরকারি এখানে দিয়েছে, ডিম ভাজি, শাক ভাজি, এখানে দিয়েছে মুরগির মাংস, মুরগির ঝাল, আর এখানে দিয়েছে রুই মাছের ঝাল আর ভাত। অনেকবার বলেছি নিব না নিব না, তারপরও জোর করে দিয়ে দিল। দেখেছ, আসলে সত্য কথা বলতে মা বাবা না থাকলে বড় ভাইয়ের বউ মায়ের জায়গাটা স্থান নেয়। আমার বৌদি সবার বড়, তো মায়ের মতনই। তো অসুস্থ ছিল অনেক দিন, স্ট্রোক করেছিল, আবার ভগবানের কৃপায় ভালো হয়ে গেছে। তো আমরা অনেক দৌড়াদৌড়ি করেছিলাম অসুস্থ যখন ছিল, ভগবানকে বলেছিলাম ভালো করে দেন। তো আজকেও সেই বড় ভাইয়ের বউ ভাত তরকারি রান্না করে দিয়ে দিয়েছে। দেখেছ, অনেক কিছু রান্না করে দিয়ে দিল। এরকম আসলে ভাগ্য করে পাওয়া যায়, এরকম ভাইয়ের বউ ভাগ্য করে পাওয়া যায়। শর্টকাটে রান্না করে দিয়ে দিল। এখন দিয়ে দিব ছেলের জন্য ভাত নিব, সাথে থাকো। একটু ছেলেকে দিয়ে দিচ্ছি, ছেলেকে দিচ্ছি। ছেলে খাবে। দেখা যাচ্ছে আমাদের রান্নাটা কেমন হয়েছে দেখো, অনেক শর্টকাটে রান্না করেছে। মুরগির ঝাল, তো আমি তো মাংস খাই না, সেজন্য আমার জন্য দিয়েছে মাছ, রুই মাছ রান্না করে দিল। জয়, তোমাকে মাছ দিব? ভাতও দিয়ে দিয়েছে। বলছিলাম ভাত দিতে হবে না, ভাত দিতে হবে না, তারপরেও ভাত দিয়ে দিয়েছে। এই ডিম নিয়ে যাও, ডিম নাও, চামচ দিয়েন না, ডিম নাও, এদিকে আসো, ডিম নিয়ে যাও।
সময় হয় না, যেতে পারি না, সময়ের জন্য কোথাও বের হতে পারি না। সবার সাথে আত্মীয়তা রাখতে হলে সবার বাসায় সবাই যেতে হবে, কিন্তু আমার কাছে সময় একদম নাই। আমি অনেক ব্যস্ত হয়ে গেছি এখন, তাই যেতে পারি না। তো আজকে বের হয়েছে তিনটার দিকে, দুই তিন ঘন্টা চার ঘন্টা ছিলাম। তো কী করব, আবার নিজের বাসায় চলে আসলাম আর কি। তারপরও আজকে আমি লাইভটা করতে পারিনি, ওইখানে গিয়েছি সেজন্য লাইভটা করতে পারিনি। তো কালকে অবশ্যই অবশ্যই লাইভে আসবো দুটার দিকে, সবাই যুক্ত হয়ে যাবে। আর সবাই দিদিভাইয়ের পাশে থাকো, দিদিভাইকে সাপোর্ট করো। এভাবে তো আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো, একা একা কখনো কিছুই করতে পারবো না। আর সবাই ভিডিওটা দেখবে, ভিডিও দেখে কমেন্ট করে জানাবে বড় ভাইয়ের বউ কার কার আছে, তোমাদের সাথে কি এরকম আমার মতন তোমাদেরকে কি ভালোবাসে সেটা একটু কমেন্টে জানাবে। আমার ভাইয়ের বউ অনেক ভালোবাসে, তাও ছেলের বউ আছে, নাতিন আছে, আরেকটা নতুন অতিথি আসবে। তো সবাই আমার ভাইয়ের বউয়ের জন্য একটা আশীর্বাদ করবে, আমার ভাইয়ের বউ যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। আমরা যেমন মিলেমিশে থাকতে পারি, সবার কাছে এই আশীর্বাদ চাই। সবাই ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো।